আই নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আই নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আলিলানের গ্রামেতে তোরা ছুটে ছুটে আয়। আয় নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আয় নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আলিলানের মাহফিলেতে ও তোরা ছুটে ছুটে আয়।
পিছনের লোক একটাও সুবহানাল্লাহ কেউ বলে না, খিদে পেয়েছে না কি বলেন তো? আবার তাওয়ারুকের ব্যবস্থা করে দেবো। আমি বারবার বলছি সুবহানাল্লাহ সকলে জোরে যদি বলেন না প্যান্টটা ছিঁড়ে পালাবে। জোরে হবে ইনশাআল্লাহ।
আয় নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আয় নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আলিলানের মাহফিলেতে ও তোরা ছুটে ছুটে আয়। ফুলে আর ফলে ভরা পেহলি মমিন তোরা, ফুলে আর ফলে ভরা পেহলি মমিন তোরা। ও গো এই কলেমার, ও গো এই কলেমার ভেদ বুঝিলে আল্লাহ পাওয়া হাজার।
চিল্লে হবে না সুবহানাল্লাহ।
আলী হিলানের মাহফিলেতে ছুটে ছুটে আয়। আয় নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আয় নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আলিলানের গ্রামের মাহফিলেতে ছুটে ছুটে আয়। খরমা পাতা বলছে কথা শিশির ভেজা গায়, বলেছে দাও না বলে দাও না আমায় চুনবো নবীর পায়। আয় নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়।
আয় নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আলিলানের গ্রামের মাহফিলেতে ও তোরা ছুটে ছুটে আয়। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, জোরে জোরে পড়ি, ওয়া আলা আলি। আই নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আই নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আলিলানের গ্রামের মাহফিলেতে ও তোরা ছুটে ছুটে আয়। খরমা পাতা বলছে কথা শিশির ভেজা গায়, খরমা পাতা বলছে কথা শিশির ভেজা গায়। বলেছে দাও না বলে দাও না আমায় চুনব নবীর পায়। ওগো ওই সুযোগে, ওগো ওই সুযোগে মোদের জীবন ধন্য হয়ে যায়। কামলিওয়ালা কামলিওয়ালা নূরের থালায় কলমা ভরে যায়। আয় নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আয় নবীর উম্মতেরা আয়, আয় রে তোরা ছুটে ছুটে আয়। আলিলানের গ্রামের মাহফিলেতে ছুটে ছুটে আয়। সাল্লি আলা ওয়া আলা আলি। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো। জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
আসতো ভেসে হাজারাতে বেলালের মধুর আজান, আসতো ভেসে হাজারাতে বেলালের মধুর আজান। যে আজানে ছিল এমন প্রেম মুগ্ধ রহমান, দয়ালু নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো?
আরে জোরে হবে না সুবহানাল্লাহ।
দয়ালু নবীর পিছে নামাজ পড়লে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো সাথে সাহাবাগণ।
আরে জোরে হবে না সুবহানাল্লাহ।
দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম, দিনই কত আলোচনায় থাকতাম আমি অধম। সামনে রসুল পাক হতো সাথে সাহাবাগণ, আবু বকর ওমর উসমান আলীর সঙ্গী কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? দুনয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো? জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো? দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
ওয়া আলা আলি।
ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য।
সুবহানাল্লাহ কেউ বলে না, জোরে বলবেন না? সামনে পিছনে সকলে মিলে হবে না?
ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। তোমার মাঝে মুর্শিদ আমার, তোমার মাঝে মুর্শিদ আমার, শুয়ে ও যিনি তো বন্য। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। তোমার মাঝে মুর্শিদ আমার, তোমার মাঝে মুর্শিদ আমার, শুয়ে ও যিনি তো বন্য। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। মোজাদ্দেদে জামান তুমি আওলাদে রসুল, মোজাদ্দেদে জামান তিনি আওলাদে রসুল, যাহার ছোঁয়ায় সেই বাগমারিতে ফুটলো লাখো ফুল। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। নবীনতার প্রকাশ পেল, হয়ে গেল রূপে মালা বন্য। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। লাখো লাখো আশিকেরা আসে এই দরবারে, ভালোবেসে দোয়া নেবে অলির মাজারে।
যারা বলে আজান গাছি শিরক করে, আজান গাছি কুফরি করে, আজান গাছি বেদাত করে, ও ভাই জানেরা, আমি তাদের উদ্দেশ্যই বলি, আমরা বাগমারি জমিনিতে যাই, আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি দরবারে যাই, টাকার জন্য যাই না, ফুল চড়াতে যাই না, গোলাপ পানি ছড়াতে যাই না, আগরবাতি জ্বালাতে যাই না, আওলাদে রসুলের কাছে যাই একমাত্র দোয়ার জন্য যাই। একটু জোরে হবে না? কবি কি বলেন? লাখো লাখো মুরিদেরা আসে এই দরবারে, ভালোবেসে দোয়া নেবে অলির মাজারে। ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য, ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। তোমার মাঝে মুর্শিদ আমার, তোমার মাঝে মুর্শিদ আমার, শুয়ে ও যিনি ও তো বন্য, ধন্য আজ মরা ধন্য বাগমারি তোমারি জন্য। ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে গে দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে গে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। দিনের আলো ও তুমি ছড়িয়ে দিতে গে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। একবার।